শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য তোমাদের চাহিদা মতো একটি রচনা নিয়ে এসেছি। সেই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সবারই প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী, আমার প্রাণের স্পন্দন, তোমাদের জন্য এই বিষয়টি সহজ করতে আজ শেয়ার করছি। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন। জীবন চলার পথে আলো হয়ে এই অধ্যাবসায় রচনাটি জীবনের বাঁকে কাজে আসবে, আসবেই। তাহলে শুনতেই থাকি। রেহান মোটিভেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের রচনা অধ্যাবসায়। অধ্যাবসায় সূচনা। ব্যর্থতা কেউ চায় না, সবাই সাফল্য খুঁজে, কিন্তু কেউই সব কাজে একবারে সফল হয় না। সফলতার জন্য বারবার চেষ্টা করতে হয়। কোনো কাজে সাফল্য লাভের জন্য বারবার এই চেষ্টার নামই অধ্যাবসায়। অধ্যাবসায় ছাড়া জীবনে উন্নতি লাভ করা যায় না। অধ্যাবসায় হচ্ছে মানব সভ্যতার অগ্রগতির চাবিকাঠি। অধ্যাবসায় কি? সাধারণত প্রশ্ন আসে, অধ্যাবসায় কি? অধ্যাবসায় শব্দের আবিধানিক অর্থ অবিরাম সাধনা, ক্রমাগত চেষ্টা, কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য অবিরাম সাধনা বা ক্রমাগত চেষ্টা চালিয়ে যাওয়াকে বলে অধ্যাবসায়। ব্যর্থতায় নিরাশ না হয়ে কঠোর পরিশ্রম আর ধৈর্যের সাথে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর মধ্যেই অধ্যাবসায়ের সার্থকতা নিহিত। এবার অধ্যাবসায়ের প্রয়োজনীয়তা। ব্যর্থতাই সফলতার প্রথম সোপান। ব্যর্থতা থেকে সাধনার শুরু আর সফলতার মাধ্যমে তার শেষ। তাই মানব জীবনে সাধনা বা অধ্যাবসায়ের বিকল্প নেই। অধ্যাবসায়ী মানুষ অসাধ্য সাধন করতে পারে, এমনকি অধ্যাবসায়ের গুণেই মানুষ পৃথিবীতে অমরত্ব লাভ করতে পারে। তাই মানব জীবনে অধ্যাবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। ছাত্র জীবনে অধ্যাবসায়, ছাত্র জীবনে অধ্যাবসায়ের গুরুত্ব সবচেয়ে বেশি। ছাত্র জীবনই ভবিষ্যৎ গড়ার উপযুক্ত সময়। এ সময় ব্যর্থ হলে সম্পূর্ণ মানব জীবনই ব্যর্থতায় পর্যবসিত হয়। যে ছাত্র অধ্যবসায়ী, সাফল্য তার হাতের মুঠোয়। অলস ছাত্রছাত্রী মেধাবী হলেও পড়াশোনায় কখনো সফল হতে পারে না। কঠোর অধ্যবসায় ছাড়া কোনো কাজেই জয়ী হওয়া যায় না। ছাত্র জীবনে এই সত্য উপলব্ধি করে নিজেকে অধ্যবসায়ী হিসেবে গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে কবি কালীপ্রসন্ন ঘোষের বিখ্যাত উক্তি, পারিব না একথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পারো কি না পারো করো যত্ন আবার, একবারে না পারিলে দেখো শতবার। অধ্যাবসায় ও প্রতিভা, অধ্যাবসায় প্রতিভার চেয়ে অনেক বড়।
মনীষী ভলতেয়ারের ভাষায়, প্রতিভা বলে কোনো কিছু নেই, পরিশ্রম ও সাধনা করে যাও, তাহলে প্রতিভাকে অগ্রাহ্য করতে পারবে। ডাল্টন বলেছেন, লোকে আমাকে প্রতিভাবান বলে, কিন্তু আমি পরিশ্রম ছাড়া আর কিছু জানি না। বিজ্ঞানী নিউটনের উক্তি, আমার আবিষ্কার প্রতিভা প্রসূত নয়, বহু বছরের অধ্যবসায় ও নিরবচ্ছিন্ন সাধনার ফল। এ থেকে বোঝা যায়, অধ্যবসায় ও পরিশ্রম ছাড়া শুধু প্রতিভার কোনো মূল্য নেই। প্রতিভাবান ব্যক্তিরা অধ্যবসায় দ্বারাই নিজের কাজকে সুপ্রসন্ন করে তোলেন। আবার অধ্যবসায়ের দ্বারা অনেকে প্রতিভাবান হিসেবে সুনাম অর্জন করেন। অধ্যবসায়ের উদাহরণ, পৃথিবীতে যেসব মনীষী সাফল্যের উচ্চ শিখরে আরোহণ করে অমরত্ব লাভ করেছেন, তারা সকলেই ছিলেন অধ্যবসায়ী। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস ও ফ্রান্সের বিখ্যাত ঐতিহাসিক কার্লাইল অধ্যবসায়ের শ্রেষ্ঠ উদাহরণ। রবার্ট ব্রুস বারবার ইংরেজদের কাছে পরাজিত হয়ে যুদ্ধ জয়ের আশা ও চেষ্টা ত্যাগ করেননি। ষষ্ঠবার পরাজিত হয়ে তিনি যুদ্ধ চিন্তায় মগ্ন আছেন। এমন সময় দেখতে পেলেন একটি মাকড়সা বারবার কড়িকাঠে সুতা বাঁধবার চেষ্টা করছে এবং ব্যর্থ হচ্ছে। এইভাবে ছয়বার ব্যর্থ হয়ে সপ্তমবারে মাকড়সাটি সফল হলো। এই দেখে রবার্ট ব্রুস ও সপ্তমবার যুদ্ধ করে ইংরেজদের পরাজিত করেন এবং স্কটল্যান্ডের উপর নিজের আধিপত্য বিস্তার করেন। মনীষী কার্লাইল তার লেখা ফরাসি বিপ্লবের ইতিহাসের পাণ্ডুলিপি এক বন্ধুকে পড়তে দিয়েছিলেন। বন্ধুর বাড়ির কাজের মহিলা সেটিকে বাজে কাগজ মনে করে পুড়িয়ে ফেলেন। কার্লাইল এতে একটুও দমে যাননি। তিনি আবার চেষ্টা করে বইখানা লিখে বিশ্ববাসীকে উপহার দিয়েছিলেন। সম্রাট Napoleon, Abraham Lincoln, Christopher Columbus প্রমুখ মনীষীর জীবন ও অধ্যবসায়ের এক বিরাট সাক্ষ্য। আচার্য জগদীশচন্দ্র বসু, সুনীতি কুমার চট্টোপাধ্যায় অধ্যবসায়ের গুণেই আজ বিশ্ববিখ্যাত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য অধ্যবসায়ের উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা বাঙালি মাত্রই তাদের জন্য গর্বিত। উপসংহার, অধ্যবসায় হচ্ছে জীবন সংগ্রামের মূল প্রেরণা। এই সংগ্রামের সফলতা ব্যর্থতা উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ। অধ্যবসায়ী মানুষ জীবনের সব ব্যর্থতাকে সাফল্যে পরিণত করতে পারে। তাই নির্দ্বিধায় বলা যায়, জীবনের সাফল্যের জন্য অধ্যবসায়ের বিকল্প নেই। আবার বলি, জীবনের সাফল্যের জন্য অধ্যবসায়ের বিকল্প নেই। শুরু থেকে সাথে থেকে যারা শুনছেন, নিশ্চিত অনুধাবন করেছেন অধ্যবসায়ের গুরুত্ব। অধ্যবসায় ছাড়া জীবনে কোনো কিছুতে জয়লাভ করা অসম্ভব। আজকের এই বিশ্বে অসম্ভবকে সম্ভব করে তোলা হচ্ছে। একদিন শুনেছেন, এই নেই, সেই নেই, এই হবে না, সেই হবে না। আজ শুনতে পান, এই আছে, সেই আছে, এই হবে, সেই হবে। এইসব সম্ভব হয়েছে একমাত্র অধ্যবসায় অনুশীলনের ফলে। সুতরাং অনুশীলনের জন্য অধ্যবসায় যথেষ্ট। অধ্যবসায় চেষ্টা করলে যে কোনো অসাধ্যকে সাধন করা যায়। ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য।